অন্য কোনো সময় তো চাষ হয়নি শোল মাছ, অন্য কেউ চাষও করেনি, আমি প্রথম করছিলাম। চাষ তো শুরু করেছিলাম, তোমরা তো জানোই, দু হাজার ষোলো সালে প্রথমে চাষ শুরু করি আমি, তো এই পর্যন্ত করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমার সত্যি কথা বলতে কি, মানে কারোর কোনো সাহায্য সহযোগিতা আমার দরকার হয়নি এখনো পর্যন্ত। এ এটা এমন একটা টেকনিকে, মানে কখন কি করতে হবে এটা কি বলবো, আল্লাহ তালাই আমাকে শেখায়, সহজ কথা। হ্যাঁ, তো ওই শোল মাছের নেচার থেকেই আমি শিখি যে ওদের এখন কেমন খাবার দেওয়ার দরকার, কি দেওয়ার দরকার। আর আসলে তোমরা যে কথা বলো পৃষ্ঠপোষকতা, পৃষ্ঠপোষকতাটা তো এগুলো আসলে মানে নিজেই নিজের পৃষ্ঠপোষক আমি আর কি। পৃষ্ঠপোষকতা ওইরকম খুব বেশি দরকার না। তাও এবার মৎস্য অধিদপ্তর সবসময় আমার সাথে আছে। মৎস্য অধিদপ্তর যেদিন আমি ব্রুট ছেড়ে দেই, এখানে সিনিয়র মৎস্য কর্মকর্তা উনি নিজে হাতে ব্রুট ছেড়ে দিচ্ছিলেন। বাচ্চা যেদিন উঠলো উনি সেদিন এসেছিলেন, বাচ্চাগুলোকে আমি খাওয়াচ্ছি, উনি দেখছেন, উনি আমাকে পরামর্শ দিচ্ছেন বিভিন্ন সময় পানি কিভাবে ভালো রাখতে হবে, এবং ওনাদের পরামর্শও কাজে লাগে। আমি অনেক ওনাদের অনেক পরামর্শ নিছি। এবার দেখো আমার পানি টানিগুলো এখনো খুব সুন্দর আছে ইনশাল্লাহ। ওই মাঝে মাঝে কিছু ওয়াটার ট্রিটমেন্ট করি এই আর কি, সেটা ওই মৎস্য অধিদপ্তরের পরামর্শই করি।
আচ্ছা,
এই
সেটা হচ্ছে আপনি আহ, এই মাছ চাষ কি আপনি প্রথম করেন না অন্য কোথাও দেখে শিখছেন?
না, আমি এটা আমি নিজেই আমি নিজে নিজেই নিজেই করছি আর কি। আমি কোনো জায়গায় এটা নিয়ে তো কোনো অন্য কোনো সময় তো চাষ হয়নি শোল মাছ, অন্য কেউ চাষও করেনি, আমি প্রথম করছিলাম, আমি নিজে নিজেই শিখছি আর কি এইটা।
আমরা দেখছি যে বাংলাদেশের বিভিন্ন জেলায় করতেছে, এরা কি আপনার আগে করছেন, আপনার কাছ থেকে আপনার ভিডিও দেখেই তাই এরা শিখছে?
না, ওরা আমার কাছ থেকেই শিখছে সবাই। হ্যাঁ, সেটা সবাই বলে যে আমি আমি পাইওনিয়ার এই এই লাইনে আর কি, শোল চাষের লাইনে আর কি।